যে আউটরিচটা আমরা মানে সঙ্গত কারণে এই আরজি করের ক্ষেত্রে দেখছি, সেই আউটরিচ বা সেই পরিমাণ রাগ আমি কলকাতা শহরে কেন উন্নাওয়ের ঘটনাটা দেখিনি, কেন হাতরাসের ঘটনাটা দেখিনি সেই পরিমাণ রাগ? সেখানে যে মেয়েগুলি ধর্ষিতা এবং খুন হয়েছিল তারা কি কেউ কিছু কম? এটার কোনো প্রমাণও কিন্তু কোথাও নেই। বুদ্ধিজীবীটাকে শব্দটাকে যারা গালাগালে পরিণত করছেন তাদের বলবো, তারা আরেক ধরনের বিকৃত মানসিকতার পরিচয় দিচ্ছেন ক্রমাগত। তার মানে কি এই যে আমি শাসক দল ঘনিষ্ঠ? সোশ্যাল মিডিয়া বা সমাজ মাধ্যম একটি অবিরাম মত প্রকাশের জায়গা। যেরকম মানুষের অধিকার আছে সোশ্যাল মিডিয়া তাদের বক্তব্য জানানোর, তাদের মিম বানানোর, সেই মিম বানিয়ে পোস্ট করা, সেই নিয়ে বুঁদ হয়ে থাকা, সেই নিয়ে এঙ্গেজ করা, তেমনি আমার আবার পছন্দ বা আমার মানে প্রেফারেন্সটা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকার বা সেগুলোকে উপেক্ষা করা। সোশ্যাল মিডিয়ার কথায় আজকে যদি এটা শুনি, কালকে তার ঠিক উল্টোটা শুনবো, তারপরের দিন আরো তৃতীয় কথা শুনবো। তো সোশ্যাল মিডিয়ার দ্বারা যদি চালিত হতে হয় তাহলে তো বেঁচে থাকাই যাবে না আমার মনে হয়। এবং সোশ্যাল মিডিয়ার কাছে আমি তো জবাবদিহি মানে করার খুব একটা প্রয়োজন বোধ করি না। আরজি করে যে বর্বরোচিত মর্মান্তিক ঘটনাটা ঘটেছে সেটার পুরো মাত্রাটা আন্দাজ করতে খুব সত্যি কথা বলছি আমার অন্তত দিন দুয়েক সময় লেগেছে। এটা সবাই স্বীকার করবেন যে কলকাতা শহর কিন্তু ভারতবর্ষের অন্যান্য অনেক শহরের থেকে আমরা নিরাপদ বলে জানি, বিশেষ করে মহিলাদের সুরক্ষার ক্ষেত্রে। সেরম একটা শহরে একটি সরকারি হাসপাতালের মধ্যে যখন এরম একটি ঘটনা ঘটে তখন আমার মনে হয় যে সব থেকে বেশি যেটা আসে সেটা হচ্ছে একটি শখ। মানে ওই শক ওয়েভটা সামলাতে কিছুটা সময়, কয়েকদিন চলে গেছে। যেরকম একটা ঘটনা অ্যাকচুয়ালি ঘটতে পারে এবং সত্যি সত্যি এরকম একটা ঘটনা ঘটেছে, আমার ক্ষেত্রে অন্তত তাই হয়েছে। এবং সেই জন্যেই আমার মনে হয় যে এই মানুষকে ব্যাপারটা এতটা নাড়া দিয়েছে, এতটা বিচলিত করেছে, এতটা আলোড়িত করেছে, ইনক্লুডিং মি। সেই কারণেই কিন্তু এত মানুষ রাত দখলের ডাকে রাস্তায় নেমেছেন, ইনক্লুডিং মি। আমি নিজেও ছিলাম একাডেমি অফ ফাইন আর্টসে 14ই আগস্ট রাত্রিবেলা 11:30 থেকে 15ই আগস্ট মানে 12টা ক্রস করে রাত্রি 1টা অবধি। যে প্রতিবাদটা বলুন এই ঘটনার, যেটা কলকাতা সহ সারা রাজ্য, দেশের কিছু জায়গায়, এমনকি বিদেশের কিছু জায়গায় যেটা দেখা গেছে, সেটা বেনজির, সেটা ঐতিহাসিক এবং এটার অসম্ভব প্রয়োজন ছিল বলে আমার মনে হয়। যেটার মাধ্যমে যে কথাটা বলার চেষ্টা হচ্ছে সেটা হচ্ছে আর কোনো মেয়েকে, আর কোনো মহিলাকে যেন শুনতে না হয় যে রাতে তুমি ওখানে যেও না, সন্ধেবেলা কম আলোকিত জায়গায় তুমি অমুক জায়গায় যেও না, তার কারণ ওটা সেফ নয়। কেন একটা ছেলেকে বলা হয় ওই কথা? বলা হয় না তো, ছেলেকে তো শুনতে হয় না এই কথাগুলো। আজকের দিনে জানিয়ে যেখানে আমরা প্রতি ক্ষেত্রে লিঙ্গ বৈষম্য দূর করার কথা বলছি, সেখানে একটা মেয়েকে আজকের দিনে দাঁড়িয়েও কেন শুনতে হবে? এই কথাটা তো মধ্যযুগীয় একটা কথা। যারা আন্দোলন করছেন তারা প্রত্যেকের আলাদা আলাদা এজেন্ডা আছে। আমার মনে হয় আমার এজেন্ডাটা খুব সুস্পষ্ট। আমার এজেন্ডাটা হচ্ছে আমি কারোর পক্ষে বা বিপক্ষে নই, আমি একটা জিনিসেরই শুধু পক্ষে, সেটা হচ্ছে প্রতিটা ক্ষেত্রে, বিশেষ করে কর্মক্ষেত্রে, যেখানকার সুরক্ষা প্রোভাইড করা সেই কর্মক্ষেত্রের বা প্রশাসনের দায়িত্ব, সেটা সুনিশ্চিত করা। বুদ্ধিজীবী কথাটা কিন্তু গালাগাল নয়। বুদ্ধিজীবীটাকে শব্দটাকে যারা গালাগালে পরিণত করছেন তাদের বলবো, তারা আরেক ধরনের বিকৃত মানসিকতার পরিচয় দিচ্ছেন ক্রমাগত সমাজ মাধ্যমে। ঠিক যেভাবে খুন, ধর্ষণ এইগুলো বিকৃত মানসিকতার পরিচয়, ঠিক একইভাবে যে কোনো কথাতেই, যে কোনো প্রশ্নে বুদ্ধিজীবীরা কোথায়, আজকে বুদ্ধিজীবীরা এইটা করলেন কেন, কাদের আপনি বুদ্ধিজীবী বলছেন? আমরা তো প্রত্যাশা করব আপনিও একজন বুদ্ধিজীবী, আপনি তো বুদ্ধি দিয়ে কাজ করেন, বিবেচনা দিয়ে কাজ করেন, যা কাজই করুন। তো তাহলে তো আমিও তো প্রত্যাশা করবো যে আপনি একজন বুদ্ধিজীবী। আর বুদ্ধিজীবী বলে একটা বিশেষ কিছু মানুষকে দাগিয়ে দিয়ে তাদেরকে গালাগাল দেওয়ার লাইসেন্সটা মানে আমার মনে হয় না কেউ কাউকে দিয়েছে। তো যদি সত্যি সত্যি কেউ বুদ্ধিজীবী হয়ে থাকেন, সেটা তাদের চয়েস, তারা কিসে কথা বলবেন কিসে কথা বলবেন না। এবং হ্যাঁ, কেউ যদি মনে করেন সেটা নিয়ে প্রশ্ন তুলবেন সমাজ মাধ্যমে, সেটাও তাদের চয়েস ডেফিনেটলি। কিন্তু বুদ্ধিজীবী বলে কেউ আছেন কিনা আজও 100 বার আছেন। তাহলে এতগুলো মানুষ যে কাজ করছেন, এতগুলো মানুষ কেউ সাহিত্য চর্চা করছেন, কেউ কবিতা কাব্য চর্চা করছেন, কেউ ছবি আঁকছেন, কেউ সিনেমা বানাচ্ছেন, কেউ বৈজ্ঞানিক, কেউ কেউ বিজ্ঞান নিয়ে কাজ করছেন, কেউ সমাজবিজ্ঞান নিয়ে কাজ করছেন, এরা কেউ বুদ্ধিজীবী নন? 100 বার এরা বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী ছাড়া একটা সভ্য সমাজ চলে না। সেটা প্রত্যেকটা মানুষের বোঝার দরকার যে তারা নিজেদের বুদ্ধিজীবী মনে করছেন না বলে বাকি সব বুদ্ধিজীবী খারাপ বা বুদ্ধিজীবী বলে কিছু হয় না, এটা খুব ভ্রান্ত একটা ধারণা। বুদ্ধিজীবীরা না থাকলে আজকে কোনো প্রতিবাদই হতো না। সব থেকে বড় কথা, আজকে বুদ্ধিজীবীরা না থাকলে সমাজটাই চলতো না, সমাজের কোনো চেতনাই গড়ে উঠতো না। আজকে যেটুকু চেতনা নিয়ে আমরা চলছি, আজকে মানে একটা পক্ষ যে চেতনা নিচ্ছে, তার প্রতিপক্ষ যে চেতনা নিচ্ছে, সবটাই কিন্তু বুদ্ধিবৃত্তির ফল। আর এই বুদ্ধিবৃত্তি নিয়ে যারা বাঁচেন তারাই কিন্তু বুদ্ধিজীবী। গত এক দশকের মধ্যে আমরা যেখানে যেখানে, এক দশক বা তার কিছু বেশি সময়ের মধ্যে আমরা যেখানে যেখানে এই ঘৃণ্য নারকীয় ঘটনাগুলো ঘটতে দেখেছি ধর্ষণ এবং খুনের, সেটা দিল্লি গুরগাঁও হোক, মুনিরকা বা মুম্বাই হোক, বা কাঠুয়া বা হাথরাস বা উন্নাও হোক, কেরালার একটি জায়গা হোক, এবং এখন আরজিকর, অনেক ক্ষেত্রেই এগুলোর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে অন্তত আমরা দেখেছি এগুলোর সঙ্গে প্রশাসন ঘনিষ্ঠ লোকের একটা যোগাযোগ অন্তত থাকার সম্ভাবনা, এটা আমরা অনেক ক্ষেত্রে দেখতে পেয়েছি। সেজন্য স্বভাবতই প্রশ্ন ওঠে যে যারা আসল দোষী তাদের যথার্থ শাস্তি হওয়ার বদলে তারা কি বেঁচে বেরিয়ে যাবেন, তাদের কি আড়াল করা হবে, যেটা আরজিকরের ক্ষেত্রে উঠছে। এবং সেটা ওঠাটা অত্যন্ত স্বাভাবিক। তার কারণটা হচ্ছে যে আমরা দেখেছি যে অধ্যক্ষ আরজিকরের, যিনি এরকম একটি লুজ মন্তব্য করতে পারেন, যিনি বলতে পারেন যে মেয়েটি ওখানে রাত্রিবেলা সেমিনার রুমে কি করছিল, যে কথাটা তিনি তো তুলতে পারেনই না, যে প্রশ্নটা, বরঞ্চ সেটা সুরক্ষা সুনিশ্চিত করা তার দায়িত্ব, এবং এটা তার মানসিকতার পরিচয় দেয় ইনফ্যাক্ট আর কি কি আর বলবো। কিন্তু তার বদলে তিনি যিনি এই কথাটি বলতে পারেন, সেই লোকটি আন্ডার হুজ ওয়াচ একটা সরকারি হাসপাতালের মধ্যে এরকম একটা কুৎসিত ন্যাক্কারজনক ঘৃণ্য ঘটনা ঘটেছে, সেই ভদ্রলোককে যখন চট করে একটি অন্য মেডিকেল কলেজে অধ্যক্ষ হিসেবে ট্রান্সফার করে দেওয়া হয়, তখন স্বভাবতই এই প্রশ্নটা জাগবে যে এটা কেন হলো, এটা তাহলে কাউকে কি আড়াল করতে চাওয়া হচ্ছে বা আরো কেউ আছেন তার আড়াল করতে চাওয়া হচ্ছে। এই প্রশ্নটা যখন মানুষ তুলছেন, যখন সাধারণ মানুষ তুলছেন, তাদেরকে কিন্তু এই দেখো রাজনীতি করা হচ্ছে বলে রেগে গেলে হবে না। আরো আগে পথে নামলেন না কেন? এই যে হোয়াটঅ্যাবাউটারিটা, এই হোয়াটঅ্যাবাউটারিটার কোনো শেষ নেই। কিন্তু আমার মনে হচ্ছে অমুক পুণ্যতিথিতে, মানে অমুক পুণ্যতিথিতে কেন আপনি পথে নামেননি, আমি আজকে কেন নামলাম, দেড় দিন আপনার দেরি হলো কেন? এখন এই প্রশ্নগুলো যারা তুলছেন তাদের গণতান্ত্রিক অধিকার, এটা সমাজ মাধ্যমে তোলা। এটা আমার ক্ষেত্রে কেন, কত লোকের ক্ষেত্রে এটা হয়। আমি আমার থেকে অনেক বর্ষিয়ান মানুষজন তাদের অত্যন্ত খারাপ কথা শুনতে হয়েছে, যেটা আমার মনে হয় একই রকম মানে কি বল লজ্জাজনক আর কি জিনিসটা। অতি সম্প্রতি সেটা ঘটেছে। তিনি একজন অত্যন্ত বর্ষিয়ান শ্রদ্ধেয় একজন অভিনেত্রী, তিনি একটা জায়গায় এই বিষয় নিয়ে প্রতিবাদ করতে গেছিলেন, তাকে একটা অত্যন্ত খারাপ কথা শুনতে হয়েছে। এটা আমাদের আনফর্চুনেটলি আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। সবাই মিলে করেছে, সব দল মিলে করেছে, কেউ একা নয় এটা। কিন্তু এটা খুবই খুবই দুর্ভাগ্যজনক এই জিনিসটা। এবার এই হোয়াটঅ্যাবাউটারি যদি ঢুকতে হয় তাহলে অনেক কিছুতে ঢুকে যেতে হয়। তাহলে এটাও জিজ্ঞেস করতে হয় যে যে আউটরিচটা আমরা মানে সঙ্গত কারণে এই আরজিকরের ক্ষেত্রে দেখছি, সেই আউটরিচ বা সেই পরিমাণ রাগ আমি কলকাতা শহরে কেন উন্নাওয়ের ঘটনাটা দেখিনি, কেন হাতরাসের ঘটনাটাতে দেখিনি সেই পরিমাণ রাগ? সেখানে যে মেয়েগুলি ধর্ষিতা এবং খুন হয়েছিল তারা কি কেউ কিছু কম? এটা তাহলে ওই আলোচনায় ঢুকে যেতে হয়। তাহলে আমি একবারের জন্য সেই আলোচনায় ঢুকতে চাই না, কারণ আমি মনে করি এই মুহূর্তে যে ঘটনাটা ঘটেছে তার আন্দোলন, তার বিরুদ্ধে, তার প্রতিবাদে আন্দোলনটা সব থেকে বেশি করে সোচ্চার হওয়া দরকার।
আমি তো বরঞ্চ দেখেছি, আমি তো অনেককে দেখেছি কথা বলতে, আমি দেবকে দেখেছি কথা বলতে, আমি জুনকে দেখেছি কথা বলতে। আমি একটু অবাক হয়েছি আরও মানে শাসক দলের সঙ্গে যুক্ত বা শাসক দলের আভ্যন্তরীণ, মানে শাসক দলের ভিতরে এমন অনেক সাংসদ বিধায়ক আছেন, মহিলা তারা বিশেষ করে। আমি তাদের কাছ থেকে আরও প্রম্পট স্টেটমেন্ট হয়তো ব্যক্তিগতভাবে আশা করেছিলাম। মনে হয়েছিল তারা আরও হয়তো কঠোর ভাষায় ঘটনাটির সমালোচনা, নিন্দা এবং দ্রুত গতিতে এর বিচার ডিমান্ড করবেন, দাবি করবেন, সেটা দেখতে পাইনি। সেটা দেখে একটু অবাক লেগেছে যে এটা কি করে কেউ চুপ করে থাকতে পারে এটাতে। কিন্তু আবার তেমনি কিছু লোক করেছেন। আমি দেবকে দেখেছি করতে, আমি অ্যাজ I said আমি জুনকে দেখেছি করতে, আমি দেখেছি যে শুভশ্রী রাস্তায় নেমেছে। আমরা সবাই জানি রাজ একজন বিধায়ক শাসক দলের এবং তার স্ত্রী শুভশ্রী শুভ নিজের যে নিজের জায়গা থেকে সে গেছে, রাস্তায় নেমেছে। আমরা দেখেছি মিমি, প্রাক্তন সাংসদ মিমিকে দেখেছি আমরা। তো আমার মনে হয় কিছু লোক করছেন, কিছু লোক করছেন না, এটা তাদের ব্যক্তিগত চয়েস। কিন্তু হ্যাঁ, যারা করছেন না বা যারা কথা বলছেন না এই এরম একটি ঘটনার প্রতিবাদে যারা একটি শব্দ খরচ করছেন না, সেটাতে একটু অবাক লাগছে বই কি। দেখুন, বাংলা ছবির পাশে দাঁড়ানোর এই গোটা যে থিওরিটা আছে, এটা আমার মনে হয় এটা ভীষণ একটা এক্সাজারেটেড একটা থিওরি। দর্শকের কোনো দায় নেই কোনো কিছুরই পাশে দাঁড়ানোর। যারা আজকের বর্তমান শাসক দলের বিরোধী জায়গায় আছেন, তারা মনে রেখে দিয়েছেন আমরা 2007 সালে নন্দীগ্রামের সময় রাস্তায় নেমেছিলাম। তো তারা অবভিয়াসলি মনে করেন যে সেই ঘটনার জন্যে বা পরবর্তীতে যখন মানে এখন যারা মূল বিরোধী দল রাজ্যে আর কি, তাদের অনেক অনেক ইস্যুতে তাদের আমরা সমর্থন করিনি বলে, হ্যাঁ, তাদের মনে হয় যে আচ্ছা এইটাতে আপনি কেন তাহলে চুপ করে আছেন। তো এই জিনিসগুলো আপনি যাই করুন না কেন, এটা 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 প্রমাণ করার কোনো শেষ নেই। নিজেকে প্রমাণ তাদের কাছে করতে যাওয়াটা আমার মনে হয় একটা খুবই মানে কি বলবো, এটা ফিউটাইল এক্সারসাইজ আর কি। আমরা দলীয় পতাকা ছাড়া নিজেদের জায়গা থেকে আমরা তো রাস্তাতে গেছি এবং সেই আন্দোলনে সামিল হয়েছি, আন্দোলন বলবো না, প্রতিবাদে সামিল হয়েছি। এবং এই প্রতিবাদটা কিন্তু আবারও বলছি, একটি প্রতীকী আন্দোলন, যেখানে আমরা প্রশাসনকে অ্যাকাউন্টেবল করতে চাই, যেখানে এই আন্দোলন প্রশাসনকে পশ্চিমবঙ্গ, কলকাতা তথা গোটা ভারতবর্ষের যেখানে যেখানে এরকম ঘটনা ঘটেছে সেই প্রত্যেক জায়গার প্রশাসনকে এবং গোটা পরিকাঠামোকে অ্যাকাউন্টেবল করতে চায় যে এরকম ঘটনা যেন আজকে আর না ঘটে এবং এই ঘটনার যিনি বা যারা দোষী তারা যেন কোথাও তাদের যেন সঠিকভাবে বিচার হয়, তারা কারা বা কে যেন সঠিকভাবে বেরিয়ে আসে এবং তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এইগুলোই তো, যদিও জবাবদিহি করার প্রয়োজন নেই, কিন্তু বাংলা সিনেমা যারা করেন তাদের অনেক লোককে আমরা রাস্তায় দেখেছি কালকে, তারা এসে সোচ্চারে সামিল হয়েছেন।
একটি দলীয় পতাকাহীন, অন্তত ভিজিবলি অরাজনৈতিক আন্দোলনকে ছোট করবেন না। এটা করলে না আরও আমরা মেরুকরণের দিকে যাচ্ছি। এটা করলে কিন্তু যারা কথা বলতে চান তারা আরও ভয় পেয়ে যাবেন যে ও বাবা, কথা বললেই আমি তার মানে ওই দলের ওই রঙের লোক হয়ে যাব, আর কথা না বললে আমি এই দলের এই রঙের থাকবো। হ্যাঁ, যদি কোনো সদর্থে কোনো অরাজনৈতিক বা দলীয় পতাকাহীন, ভিজিবলি অরাজনৈতিক, প্রত্যেকের নিজস্ব রাজনীতি আছে আমাদের, সেটা আলাদা জিনিস, কিন্তু দলীয় পতাকাহীন দল, কোনো পার্টিকুলার দল আয়োজন করে দিয়েছে এরকম প্রতিবাদ সভা নয়। এই জিনিসের গুরুত্বটাকে একটুখানি মর্যাদা দিন, এই জায়গাটা স্পেসটাকে বাঁচিয়ে রাখুন। এটা কিন্তু সিভিল সোসাইটির প্রতিবাদ, যেটাকে নষ্ট হতে দেবেন না। যে কোনো কেন রাজনৈতিক নয়, অফকোর্স রাজনৈতিক বলে নষ্ট হতে দেবেন না। সিভিল সোসাইটির মুভমেন্টের স্পেসটা বাঁচিয়ে রাখুন, এতে গণতন্ত্রের ভালো। লাখে লাখে মানুষ রাস্তায় ছিলেন, তারা কি প্রত্যেকে তারা শাসক দল বিরোধী কোনো পার্টি করেন? তারা এসেছিলেন তো এই কারণে, তারা বিবেকের দংশনে এসেছিলেন। তারা একটি সঠিক কারণে, একটি সঠিক ইস্যুতে তারা মনে করেছেন তাদের গলার আওয়াজ জোর করা দরকার, সেই কারণে তারা এসেছিলেন। এটাই তো গণতন্ত্রের, একটি গণতান্ত্রিক সমাজে এটাই তো হওয়ার কথা। কেননা আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে প্রশাসনকে অ্যাকাউন্টেবল করা, যে এরকম কোনো ঘটনা যেন না ঘটে, এবং তার সঙ্গে অ্যাকাউন্টেবল করা আমাদের প্রতিটি মানুষকে, আমাদের তথাকথিত যাদের আমরা সভ্য শিক্ষিত সমাজ বলি, সেই সভ্য সমাজের প্রতিটি মানুষের মানসিকতা বদলটাও একই রকমভাবে আমাদের চাওয়া দরকার।